দেখেন আর জিবিটা দেখতে কতটা সুন্দর লাগে। আপনারা যারা একটা রুমের জন্য স্পিকার খুঁজতেছেন অল্প বাজেটের মধ্যে, এটা বাজেট কিন্তু বেশি না। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, স্বপ্নের গ্যাজেটের নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আজ আপনাদের মাঝে। তো আজকে একটি speaker Review করব। বেশ কিছুদিন যাবত আমাদের ইউটিউব চ্যানেল স্পিকারের কোনো রিভিউ আসে না। এটা জেবিএল স্পিকারের বস এক কথা আর কি। সো ছোট মরিচের ঝাল বেশি যেমন কথা আছে না, ঠিক তেমন এত সুন্দর একটা প্রোডাক্ট, ডিজাইনটাও যেমন এবং কোয়ালিটিও ঠিক তেমন। তাহলে চলুন আর দেরি না করে ফুল ভিডিওটা শুরু করা যাক। সবসময় মতো আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ সোহান ইসলাম। প্রথমে প্রোডাক্টটা আগে আনবক্সিং করে ফেলি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এইটার মধ্যে পাঁচটা কালার আছে। হ্যাঁ, সো আমাদের কাছে পাঁচটা কালার অ্যাভেলেবেল না, অনলি দুইটা কালার অ্যাভেলেবেল। হ্যাঁ, একটা হচ্ছে কি হোয়াইট, আর একটা হচ্ছে কি স্কাই কালার। চলুন খুলে ফেলা যাক। বিসমিল্লাহ। হ্যাঁ, এটার সাথে একটি কেবল পেয়ে যাবেন। দেখি কি কেবল। হ্যাঁ, এটার সাথে টাইপ বি একটি কেবল ইউজ করা হয়েছে, যেটা মোটামুটি হ্যাঁ এখনকার সময় দাম অনুযায়ী চলে। আমি টাইপ সি আশা করেছিলাম, বাট যেহেতু দেয় নাই কি বলবো, কিছু বলার নেই। যাক আলহামদুলিল্লাহ চলবে। তো চলুন আমরা আগে আমাদের প্রোডাক্টটি দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। এটার মধ্যে একের মধ্যে সব রয়েছে, এটার মধ্যে আপনি সব কিছু ব্যবহার করতে পারবেন। এটা এমন একটা bluetooth speaker. প্রথমে ডিজাইনটার কথা বলে, ডিজাইনটা এক কথা আমার কাছে খুবই অসাধারণ লেগেছে এবং এটা কেন অসাধারণ লেগেছে সেটা আমি একটু দেখাচ্ছি। আমি আপনাদেরকে আগে অন করে নেই, নয়তো আপনারা বুঝতে পারবেন না। আট জিবি লাইটটা এবং সাউন্ডটা মার্শাল্লাহ এতটা সুন্দর লাগে।
The Bluetooth device is ready to pair.
তো আশা করছি সাউন্ডটা কিছু একটা ধারণা পেয়ে গিয়েছেন। এটা মোটামুটি একটা রুমের জন্য যথেষ্ট বলা চলে। আপনি ধরেন মোবাইলের ডিফল্ট স্পিকার এক কথা বলতে পারি, একটা রুমের মধ্যে আপনি যদি মোবাইলের ডিফল্ট স্পিকার হিসাবে ইউজ করতে চান যথেষ্ট পরিমাণ ভালো হবে। যেমন দেখা যাচ্ছে যাদের ঘরে বড় বড় স্পিকার রয়েছে ওইগুলো আপনারা বাজাতে পারেন না, মানুষের সমস্যা, বাট এটা কোনো মানুষের সমস্যা হবে না আপনাদের। যে মিনি স্পিকারটা ছিল এমপি থ্রি জেবিএল এর, জেবিএল এর ওই স্পিকারটার থেকে এটা সাউন্ড কোয়ালিটি অনেক উন্নত মানের এবং ক্লিয়ার। হুম আর জেবিএল স্পিকারটার সাউন্ড একটু কম ছিল, একটা রুম কাভার করতো, বাট কিন্তু ওইরকম হাই ভলিউম দিয়ে শুনলে মনে হইতো না, এটা কীভাবে বোঝাবো সেটা হয়তো বুঝাইতে পারছি না আমি আপনাদেরকে। যাই হোক, কিন্তু এটা মোটামুটি আপনি একটা রুম ফুললি কাভার করবে। হ্যাঁ, ওইটার জেবিএলটা হচ্ছে কি একটা রুমের মধ্যে ছাড়লে মনে হতো না, একটু যদি সাউন্ড বেশি হতো ভালো হতো। তো এই ফিলটা এটা দিবে না, এটা একদম মনে হবে না একটা রুমে যদি বাজান সেক্ষেত্রে মনে হবে না যথেষ্ট পরিমাণ সাউন্ড ভালো। আর এটা আর জিবির একটা ফিল দিবে, যেমন জেবিএল স্পিকারটা কিন্তু আর জিবির কোনো ফিল ছিল না। হ্যাঁ, তো আমি পাশাপাশি জেবিএল স্পিকারের একটা ডেমো ছবি দিয়ে দিলাম, তাহলে আপনারা মোটামুটি কম্পেয়ার করতে পারবেন। ওইটা থেকে আবার এটা একটু বড়, জেবিএলটা কিন্তু এটার অর্ধেক। হ্যাঁ, ওইটা ক্যারি করা ওইটা আরও ইজি, বাট এটা ক্যারি করা একটু ঝামেলা। এটা আপনি পকেটে নিতে পারবেন, কিন্তু আপনার পকেটটা এত বড় হয়ে যাবে। মোট কথা হচ্ছে কি এটা। কিন্তু যাই হোক, সব মিলিয়ে মোটামুটি এটা কেন বলছি ভালো, আমি সেটা আপনাদেরকে বলে দিই। আপনাদের কাছে যাদের মোবাইল ফোন নেই তারা চাইলে সরাসরি হ্যাঁ মেমোরি কার্ড লাগিয়ে গান শুনতে পারবেন। তারপরে এখানে আবার দেখা যাচ্ছে মেমোরি কার্ড স্লটটা নষ্ট হয়ে গেছে অথবা মেমোরি কার্ড নেই আপনার কাছে, পেন ড্রাইভ রয়েছে, আপনি সেক্ষেত্রে আপনি ইউজ করতে পারবেন ইউএসবির মাধ্যমে। মোটামুটি খুব ভালো একটি সুবিধা রয়েছে এইটার মধ্যে। আর এটার মধ্যে কালার ওই যে বললাম প্রথমে দুইটা কালার অ্যাভেলেবেল, হোয়াইট অ্যান্ড আকাশি কালার, আমাদের কাছে এই দুইটা কালার অ্যাভেলেবেল। আর এই জিনিসটা আমার কাছে জোস লাগছে, মোটামুটি খুব সুন্দর। সো এটা সাউন্ড কোয়ালিটিটা কেমন হবে সেটা আমি আপনাদেরকে বাজিয়ে শোনাতে পারছি না, তার কারণ হচ্ছে গিয়ে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসতে পারে, যেহেতু আসলে কোনো সাউন্ড ইউজ করা যাবে না। তো মোটামুটি সাউন্ডটা কেমন আমি একটু আবার অফ করছি অন করছি, তাহলে বুঝতে পারবেন।
Power off.
আমি একটু অন করছি,
The Bluetooth device is ready to pair.
সাউন্ডটা যথেষ্ট পরিমাণ ভালো মনে হয়েছে আমার কাছে। আপনারা যারা একটা রুমের জন্য স্পিকার খুঁজতেছেন অল্প বাজেটের মধ্যে, এটা বাজেট কিন্তু বেশি না, অনলি চারশো নিরানব্বই টাকা। অনলি চারশো নিরানব্বই টাকা হলে এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। দেখেন আর জিবিটা দেখতে কতটা সুন্দর লাগে।